প্রবাস কোন দেশে ভাই আপনি? কোন দেশ প্রবাসী যেতেছেন আপনি ভাই? কাতার। আচ্ছা, প্যাকেজটা ভাই কালার লাল কেন আপনার? হ্যাঁ,
সাব্বাস বেটা।
গোয়া স্যারটা
বলো লাল সৌন্দর্যের প্রতীক। Not a cold drinks brand.
Mirinja.
আমার ধরে রাখছে।
তুই তো কইতেছিস মিরিন্ডা, মিরিন্ডা। আমি তো মিরিন্ডা কইনি।
আমি কইলাম মেরিন্ডা, তোমার ভুলটা আমি ধরা দিলাম, তুমি কইছো
আমি তো মেরিঞ্জা, আমি তো মেরিঞ্জা বলছি না,
মেরিন্ডাও না, মিরিঞ্জা, মিরিঞ্জা।
ওই কয় এ কইতাছে এই যে মিরিঞ্জা ভ্যালি, কি এর মেরিন্ডা?
আমি তো মেরিঞ্জাই বলছি।
কইতে পাইলে মেরিন্ডা।
আচ্ছা
আরে মেরিঞ্জাও না, মিরিঞ্জা।
এই তো মিরিঞ্জা ভ্যালি।
আচ্ছা।
এখন যে আমরা রুম দেখব, পছন্দ হলে দামাদামি করে আমরা। সেই সুন্দর।
আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। সো আজকে আমাদের বান্দরবানের দ্বিতীয় দিন, এখন আমরা এখান থেকে চলে যাব। সো ফার্স্টের দিনের ব্লগ আপনারা দেখছেন, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগছে। তো দ্বিতীয় দিনের ব্লগ এখান থেকে স্টার্ট। আমরা যাব মিরিঞ্জা ভ্যালি। এখান থেকে কিছু দূরে, বেশিক্ষণ দূরে না। গাছগুলো একটু দেখা যাইতেছে না। এখান থেকে কিন্তু পাহাড় আছে, এখান থেকে কিন্তু কুয়াশা না থাকলে পাহাড় দেখা যায় পুরোটাই, কিন্তু এখন দেখা যাইতেছে না, কুয়াশা সব ঢেকে গেছে। সব কিছুই ভালো লাগছিলো, সবাই একটু টায়ার্ড হয়ে গেছিলো। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ছে, আর সবাই তাড়াতাড়ি উঠেও পড়ছে। এখন যা যার মতো সবাই রেডি হইতেছে, তা আমিও রেডি হব, আমি এখন রেডি হইনি। সো গাইস, সকালবেলার ভিউটা এনজয় করেন। তো let's go cinematic view. কি হোটেলে নাম? Rupmuhuri hotel. Let's go. তো এখন আমরা রুম ছেড়ে দিয়েছি, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন যাব মিরিঞ্জা ভ্যালি ইকো রিসোর্ট। চাকাটা তো ভেঙে গেলে যাবো। তো এই ম্যাডামরা সবাই বের হচ্ছেন, আসেন।
রাতে ঘুমাইছে? রাতে ঘুমাইছে মোটামুটি না?
হয়েছে মোটামুটি।
তুমি তো দিনের বেলা ঘুরে দেখো না কিরকম এটা। অনেক সুন্দর কিন্তু, মানে পরিবেশ খুব নীরব।
ডিসকাউন্ট মিসকাউন্ট লইছিস নি আবার?
ডিসকাউন্ট দিছে?
100? হ্যাঁ।
ডিসকাউন্ট দিছে। আরে
তা ডিসকাউন্ট হলো মনে হয় কোনো কথা ভাই।
কত দিছে ডিসকাউন্ট? 100 নাই? হ্যাঁ
150 টাকা দে।
তুই আরো 200 টাকা দিবি তো। লাকিস টাইমে কত কষ্ট করে সুন্দর করে না ভেঙে লইলাম আস্তে ধীরে করে।
দোলনা। তোমরা সকালবেলা যদি উঠতা তো তোমাকে দোলনা দিতাম। আমি কে জানি আমি নক করবো, আমি জাগ না নাকি হইতে পারি না। তো প্রবাস কোন দেশে ভাই আপনি? কোন দেশ প্রবাসী যেতেছেন আপনি ভাই?
ভাই আমি কাতার যেতেছি, কাতার।
কাতার। আচ্ছা, ব্যাকেজটা ভাই কালার লাল কেন আপনার?
ভাই এটা আমার তো আমি আরেকটা বউ আছে।
হ্যাঁ, গোয়া স্যারটা।
তুমি বলো লাল সৌন্দর্যের প্রতীক।
দেখছেন ভাই প্রবাসীদের কত মানে জীবন কত সুন্দর, দেশেও একটা বউ, বাইরের দেশে একটা বউ, তার জন্য লাল কালার সুটকেস। আপনার ওই বউ মনে হয় লাল কালার সুটকেস অনেক পছন্দ না ভাই? আচ্ছা ঠিক আছে,
আমার লাল পছন্দ,
আপনার লাল পছন্দ, তাই বউরা সবকিছু লাল পরেন নাকি?
সব লাল।
আমরা আলীকদম বাস স্ট্যান্ড থেকে একটা লোকাল চান্দের গাড়িতে উঠলাম। এই লোকাল চান্দের গাড়িতে ভাড়া পড়ছে পার পার্সন 100 টাকা করে, যেটা আমাদেরকে মিরিঞ্জা বাজারে নামিয়ে দিবে। এখন আমরা আছি মিরিঞ্জা বাজার। মিরিঞ্জা বাজার না এটা? মিরিঞ্জা বাজারে সকালে নাস্তা করবো, ব্রেকফাস্ট করবো।
মেরিন্ডা না, মেরিঞ্জা।
মেরিঞ্জাই তো বলছি, মিরিঞ্জা বাজার না?
মেরিঞ্জা বাজার,
যা
হ্যাঁ মিরিঞ্জা বাজার, মানে মিরিঞ্জাই তো বলছি, Not Mirinda, Mirinja.
not Mirinda. কই যাবেন?
Eco resort
এখন তুমি মেরিঞ্জা,
মেরিঞ্জাই।
মিরিঞ্জা না, Mirinja, Mirinja,
not a cold drinks brand. এটা আমার ধরে রাখছে।
তুই তো কইতেছিস মেরিন্ডা, মেরিন্ডা, আমি তো মেরিন্ডা কইনি।
আমি কইলাম মেরিন্ডা, তোমার ভুলটা আমি ধরা দিলাম, তুমি কইছো
আমি তো মেরিঞ্জা বলছি না,
মেরিন্ডাও না, মিরিঞ্জা, মিরিঞ্জা।
ওই কয় হে কইতাছে এই যে ম্যারিন্ডা ভ্যালি।
আমি তো মেরিঞ্জাই বলছি।
কি এর ম্যারিন্ডা? কইতে পারলে ম্যারিন্ডা।
আচ্ছা
আরে মেরিঞ্জাও না, মিরিঞ্জা,
এই তো মিরিঞ্জা ভ্যালি।
দেখছস, তুই যখন কইতে পারস নাই,
কি হয় মিরিঞ্জা ভ্যালি? কি কি মেরিঞ্জা না, not a Mirinja, Mirinja
তুই কত?
Mirinja valley.
valley. তুমি আমার তো শোনো মিয়া,
শিক্ষিত লগে লগে থাকতে থাকতে এটা নিয়ে ফাইমে শিক্ষিত হয়ে গেছে ইংলিশ পড়ায়। আগে বাংলা কয়ে খুলে থাকতো না।
তুমি তো স্কুলের আশপাশে দা বড় নেই, তোমার তো এত মনে আছে না তুমি স্কুলের আশেপাশে কোনোদিন গেছো।
তুমি যে অন্য টিউশনি করো
ঠিক আছে, তুমি স্কুলের আশেপাশে যাই শান্ত করছো,
না, এটা ভাবি জীবনে ভালো কাজ করছে রে, এইটাই
এটাই না সবচেয়ে মানে শিক্ষিত বানাইছে টিচার না, টিচার কিন্তু হিসাবে টিচারে শিক্ষা দিয়েছে।
রাইট রাইট। তুমি তো শহরের আশেপাশে অলিগলিতে বড় হয়েছো তো স্কুল দেওয়া নাই।
এক ক্লাস বেশি পড়া তো ফুটানি করতে সাহেব, বেশি না, এক ক্লাস।
আগে নাস্তা করি, নাস্তা করার পর আমরা রিসোর্টে উঠবো, ঠিক আছে? এখানে নাস্তা করতে আসছি আমরা। ঘড়িতে বাজে 10টা, 10টার সময় কি পরোটা থাকে? থাকে না। কাকারা বইলা পরোটা বাজাইতেছে, তেল ছাড়া পরোটা। তো এখানে পরোটা, ডিম ভাজা পরোটা আর হলো ডাল।
তেল ছাড়া রুটি হবে, পরোটা হয়।
বেড়া গেলেই হলো একটা রুটি পরোটা, এত কাহিনী না, কি দেখা দেখি করছি।
তো এইটা ধাক্কা ধাক্কি করলি কে তখন কথাটা পাহাড়ের লিগে লেগে
তুই একটু তাকা, চোখটা মিললা আমার দিকে না তাকা, তুই কড়াইটার দিকে তাকা, তাইলে বুঝতে পারবি, বুঝছিস নাই
আমার পরে যেটা লাগে না, আমি তো তোর ওই কথা কই নাই, আমি তোর পড়া রুটির কথা কইছি।
কোন কথা কইছিস তুই?
না, তেল ছাড়াই তো বাঁচতেছে, তেল ছাড়াই বাঁচতেছে।
তাকাও।
ওই যে আমি দেখেছি তো তেল ছাড়া বাঁচতেছে, সমস্যা নাই। সকালের নাস্তা ছিল পরোটা, ডালভাজি, ডিম। পার পার্সন খরচ হয়েছে 60 টাকা। এখন আমরা উপর দিকে উঠতেছি, উপরের দিকে। এটা নিচের রাস্তা, এখান থেকে উপরের দিকে উঠতেছি। আগে আমাদের বাইকে, একটা বাইকে করে একটা বড় লাকিজ ব্যাগ দিয়ে দিছি, আর আমরা এখন
এ বাইকে কয় টাকা কইছে কিছু?
খালি হাতে উঠতেছি।
হ্যাঁ
এখানে শুনলাম যে উঠতে উঠতে প্রায় 30 মিনিট 25 মিনিট সময় লাগবে। দেখা যাক, পাহাড়ে ঠিক এরকম। তো এই হলো উপরের দৃশ্য, ওই পাহাড়, ওই যে পাহাড় সেই।
কই যা
রিমু কি জানি ভিডিওর কথা কইছিল না?
ওহ সেই তো সুন্দর, ওরে বাবা রে বাবা,
ওরে ঠান্ডা তো মাথাটা গরম এনে
মাশাআল্লাহ,
কত সুন্দর না,
বেশি বিটি যাইস না,
কত সুন্দর, সুন্দর তো। ওয়াও কত সুন্দর দেখছো ওই যে।
আমার মাথা চক্কর দিতেছে ওদিকে তাকাইলে।
আর নিচে নেমে দাঁড়ান তাহলে।
ভাই আপনাদের বাস লাগলে নিতে পারেন।
ওই রুগীটা দেন ভাই,
এই রিমু বাস নিবা?
নেন দুইজন নেন, দুইটা বাস আছে।
হ্যাঁ নেন,
ওই রুগীটা রেখে দেন।
Welcome.
thank you.
এমনি দিয়ে দিল।
আমাদের মতন
আমি দিয়ে দিছি, তারা নামে আছে না,
নেমে গেছে এখন আরো
এগুলো লাগবে না এখন,
দরকার নেই, হালাই দিতে হইবে।
এটা
এই কারণে এখানে ফালাই দিবে, এই কারণে একদিন
কে?
উপকার করলো। হ্যাঁ
এটা তো ভাড়া মনে হয় তো।
না না,
হ্যাঁ কি করো?
এখন এই যে উপরের দিকে উঠতেছি আমরা।
দেখ ক্যামেরা দেখো, ওই যে ফাইন।
ভাই গেল
পারবা?
দেখি আল্লাহ ভরসা।
হুম, পাইম দৌড়াইতেছে কেমনে পারে আল্লাহ রে, দেখছ
রিমু নাকি একটা ভিডিও করতে কইছিল, সবাই মিল্লা দৌড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধুলা উঠাইও না।
তাড়াতাড়ি করে দিব গাড়ি পাঠাইয়া। সুমন বেলা গেছে গাড়ি পাঠাইতে।
গাড়ি ওখান থেকে উঠলে ডাইরেক্ট চকরে নামাই দিব, খালি কষ্ট করে সাইনবোর্ড বা কি জবা।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
বাবারে বাবা, বাইক চালা কেমন দেখছো?
আমি কি লেগে যাই না ভাই, এই কারণে যাই নাই। কুত্তার মতো এমনি অমনি কেঁচা বেকা করতাম।
এখন এই যে ম্যাক কুঞ্জ রিসোর্টের কাছে আসছি, এটা হলো ম্যাক কুঞ্জ রিসোর্ট। এই যে দেখা যেতেছে সাইনবোর্ড, এটা মনে হয় এখানেই, তাই না? সম্ভবত এটাই তো মিরিঞ্জা ভ্যালি, বুঝছো? আর এটার ভিতরে এটা পুরোটাই পাহাড়, বুঝছো?
আরো সামনে
কিন্তু এটার ভিতরে অনেকগুলো বাঘ বাঘ কটেজ আছে, যেমন ছোট বড়, উপরে নিচে।
বাঘ বাঘ করা।
আমরা যেটা যাবো ইকোটা, এটা উপরে। এই রাস্তা দিয়া বাইক চলে উড়িয়ার নামে, মানে মানে হ্যাঁ গো ভিতরে সাহসটা কি, দেখো অবস্থা।
এদিকে দেখো দেখো
আসলে এই যে এন্দা কত খাদা, এন্দা যে অবস্থা, আঙ্গ তো জীবন এই সাহস হবো না এই রাস্তাটা বাইক নিয়ে উঠার নামতে। আল্লাহ, এখন নামতেছি নিচের দিকে, কত নিচে।
পিছলা না
আমি চিন্তা করি সুমন, এই জায়গা দিয়া মানে বাইক কেমনে যে উড়ে, কেমনে নামে।
বাইক কেমনে কি
তাও কি ভাই ডিসকভার।
চিন্তা কর।
হ্যাঁ, তারপর আবার হে কথা না, কথা লই যে এটা বৃষ্টি যখন নয় মানুষ হাইটটা উঠে কেমনে, আমি এটা চিন্তা করি।
আমি আজ পর্যন্ত দেই নেই এইসব গাড়ি।
দেখ এই জায়গার অবস্থা, দেখ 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 বাইকটা উঠে কেমন, এই এমনি বাইক উঠে, অবস্থাটা কি। ওই উপর থেকে নামে আইছি আমরা, এই যে বাইক উঠতেছে, মানে এক নাম্বার গিয়ার ফালায়া পিক আপ মারতা আছে, মারতেই আছে।
আমরা ওই রিসোর্টটাতে গিয়েছিলাম, রিসোর্টটার রুমটাও দূরে দূরে হয়ে যায়, তো চিন্তা করলাম না এই জায়গায় না নেওয়াটাই ভালো হবে। আমরা আবার পিছনে ব্যাক করছি, দেখি অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের রিসোর্টের কাছাকাছি। এখন যে আমরা রুম দেখব। সেই সুন্দর।
এই যে মাশাআল্লাহ, সেই ভিউ।
আমাদের রুম নেওয়া ডান, ইকো রিসোর্টে রুম নেওয়া ডান। এই যে প্রপোজ করতেছে, কি দিয়ে প্রপোজ করছে?
ও তোমার অনেক ভালোবাসে, বুঝছো? একটু কানে লাগে রে।
হ্যাঁ, এটা হলো ফাহিম আর রিমোদের রুম। এইটাই হলো এদের, এটা বেলকনিটা ওই যে সুন্দর। আর এই হলো আমাদের রুম, this এটা হলো আমাদের বেড, ঠিক আছে? এটা রুম। সো টয়লেটটা হলো এইরকম, টয়লেট থেকে এই হলো টয়লেট, একটা বেসিন আছে, বালতি, হাই কমোড। আর এইখান থেকে এই ভিউটা দেখা যায়, টয়লেট থেকে ভিউ দেখা যায়, মানে মাথা নষ্ট, ঠিক আছে? সো আর এটা হলো সেই ভিউ জায়গা, সেখানে আড্ডাটা মাথার মুখ, এখানেও ঘুমান যাবে দুজন, যে প্লেস, ঠিক আছে? এখন ফ্রেশ ট্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার দেন কথা হবে। অনেক জার্নি করে আসছি সকালবেলা, কি বলো, ঠিক আছে?
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন।
সো আজকে আমাদের দুপুরের মেনু এটা, মুরগি ভাজি, একটা মনে হয় সম্ভবত ভর্তা, আলু ভর্তা, হ্যাঁ এটা
ডাল
হ্যাঁ, উঠে খোলা লাগবে না, হ্যাঁ ডাল, এটা ডাল, আর এটার ভিতরে ভাত আছে। সো এটা এই হলো আমাদের আজকে দুপুরের খাবারের মেনু। তো এখানে 6 জনের খাবার আছে, হ্যাঁ 6 জনের খাবার আছে এখানে আমাদের। তো এই হলো দুপুরের মেনু। এখানে এই খাবারের কস্ট পড়ছে মাথাপ্রতি কত টাকা?
900 টাকা না 300 টাকা, এক বেলা 300।
একবেলা খাবার মাথাপ্রতি 300 টাকা পড়ছে, মানে তিন বেলা একজন মানুষের মাথাপ্রতি পড়ছে 900 টাকা, তিন বেলা খাবার, মানে আজকে দুপুর, রাতে, সকালে, ঠিক আছে? এই হলো আজকে আমাদের খাবারের মেনু এটা। খাওয়া দাওয়া করি, তারপর বিকালবেলা আমরা এই রিসোর্টের সুন্দর সুন্দর ভিউ দেখব আর কথা বলবো, ঠিক আছে?
এখন প্রায় 4:30 বাজে, 4:30 4:45 এরকম বাজে। আমার কাছে ঘড়ি নাই, তো এরকমই হবে। তো এই টাইমে, এরকম টাইমে ভিউটা ঠিক এরকম, মানে পাহাড়ের উপর থেকে দেখা যায়। এখন হালকা হালকা আকাশে মেঘটা আমি একটু দেখাই যদি, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, ওই দেখা যায় একটু হালকা মেঘ উপরে ভাসতেছে। মানে যত মানে আস্তে আস্তে রোদের ছাড় যাইতেছে অত অত ভাসতেছে, ওই যে মেঘ দেখা যাইতেছে, কত সুন্দর না? তো আমি এইটার উপরে যে উঠলে এটার উপর পড়ানোর কোনো সম্ভাবনা নাই সম্ভবত, কিন্তু এটা হলো এই ওই যে দেখা যাইতেছে মেঘ, ঠিক আছে। আমি একটু হালকা জুমিং করে দেখি কি অবস্থা, মেঘটা আসে কিনা। হালকা আসছে, হ্যাঁ হালকা আসছে, এই যে মেঘ, হালকা মেঘ। সো এই হলো বিকালের পরিস্থিতি। আর সূর্য ডুবে যাচ্ছে, এই যে সূর্য ডুবে যাইতেছে, সূর্য মামা, বাই বাই সূর্য মামা। সো আমাদের কটেজটা হলো এই। রাবু শাড়ি পরতেছে, ও শাড়ি পরে কিছু শ্যুট নেবে এখানে, আমাকে আগে বলছিল। তো আমিও এখানে আসলাম, সে একটু শ্যুট নিতেছি আর আপনাদেরকে বিকালের যেই আবহাওয়াটা, বিকালের যেই সৌন্দর্যটা, ওটাই আপনাকে দেখাইতেছি।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু।
কে?
এটা কি কামড় টামড় দেয়?
না, কামড় দেন এমনি এটা।
সামনেও তো একটা আছে, আপনারা দেখলাম ওই জায়গায়,
তুমি কেমন আছো?
হ্যাঁ,
ওই জায়গায় একটা আছে।
ভালো আছো?
আমাদের তো শেফ নেই, সে বাজারে গেছে এই কারণে মেয়ে চা বানাইছে।
সামনেটা তোমার নাই, বক্স না, অফ, বন্ধ।
দেখতে ভালো লাগছে,
দুপুর দেখলাম খোলা, মানুষ বয়ে রয়েছে।
দেখে ভালো লাগছে।
দুপুরে দেখছি খোলা মানুষ।
রাত্রেবেলা রুম থেকে বের হইলাম একটু চা কফি খাওয়ার জন্য। গান হইতেছে,
একটা সাদা ড্রেস পরা মাইয়া, একটা কালো চুল বড়, হোয়াইট কালার টি শার্ট, কালো কালার প্যান্ট, মুষ্টি এত বড় বড় হচ্ছেও চেহারাটা লম্বা।
রাত্রে আসছে ওরা, বাইক দিয়েছে, কতগুলা বাইক দেখছো? মনে হচ্ছে কত বাইক, বাইকার আইছে।
সব বাইকার খুব সুন্দর।
চা কত রূপ চা দেখ, মগের ভিতরে একটুখানি দেওয়া যায়, মগের অর্ধেকের অর্ধেক চা।
মগ কিন্তু অর্ধেক। কফি ব্যাগটা আর একটু ইয়া মেরে দিস.
চা এমন কে দেখ
কফি যে দিছে না, কফি আর গোলাই নেই,
গলে নে, হিট নে, হিট না মতো লাগে না।
পানি ঠান্ডা।
লোকটা কইছিল
মায়ারুন ইকো রিসোর্ট,
এটা না একটু সামনে
এটা কি? এটা
কফি হাউসটা ডানে ছিল, ডানে।
আরো সামনে,
এই যে এই রিসোর্ট এখনো কেউ ওঠে না।
এটি মনে হয় বন্ধ, যত সম্ভব।
আকাশের তারাগুলা,
ও রিমু, আকাশে তাকাইছো?
আকাশ
অনেক বছর পর এত তারা দেখলাম।
হ্যাঁ,
আমিও আগে আমি মনে হয় ছোটবেলার লাস্ট এত তারা দেখি।
রুমে যে আরো সুন্দর, রুমে যে আরো সুন্দর দেখতে পারবা, ফিল করতে পারবা।
করলে এগুলি সব ক্লিন করবো না।
কফি শপ কি কইছিল বন্ধ, চা খোলাই আছে নাকি?
ওই যে খোলা।
খোলা আছে, কলা ঝুলতেছে, পাহাড়ি কলা। ও আছে কিছু আছে তো মনে হয় দেখা যায়।
এই জায়গাটা অনেক নিরিবিলি।
হুম আছে, চা কফি আছে। হ্যাঁ, চা কফি খাওয়ার জন্য আসছি। হ্যাঁ,
তোমরা কফি নাও, আমি কলা খাই।
রিমু
তুমি খাইবা না?
আমি কলা খাবো, চা খাইলাম না একটা, আমি তোমরা দুজন কফি নাও।
না, আমিও কলাই খাই।
তাহলে কলা খাই, রবিন বাইরে কফি দিই নাকি? রবিন ভাই কফি ওখান, কলা ওখান দিদি।
দুইটাই খামু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাও
আচ্ছা, কফিটা কিরকম হয়
একটা কফি বানান।
একটা কফি দাও।
দেখো, যদি ভালো লাগে একটু।
হুম,
এটা আপনাদের দোকান? আপনারা কি এখানেই থাকেন? কোনটা রিসোর্ট?
ওই যে আমরা গেলাম যে, এটা নাকি আমরা কোনটা গেছি?
মায়ারুন এটা?
রাতের বেলা এখান থেকে এখানে আন্ধার সব। এটা হলো কফি শপ, ছোট মায়ারুন।
দিমু তোমারে?
হ্যাঁ খাবো।
আসো দেখি, যাও তুমি যাও, ভিডিও চালু রাখ। সো এখানে আমরা কফি খেতে এসে একটু সুন্দর একটা জায়গা দেখলাম, এখানে চলে আসলাম, একটু দেখি জায়গাটা কিরকম। ওয়াও, সুন্দরী।
তো নাই কোনো।
রিসোর্ট কই, রুম কই?
ওই যে এইগুলো মনে হয়। হুম হুম, এই যে ইসের রুম তোমার, এই যে এগুলারে কিসের রুম জানি বল, উপরে যাবে না।
চারুলতা, চারুলতা। এই না কি বলবো,
বন্ধ বন্ধ করবো নাকি?
সুন্দর লাগতেছে। থাকো চারোদিকে, এই যে চারোদিকে ওই যে আমাদের কি বলে রিসোর্ট না?
Mirinja valley eco resort.
So এখন মুড়ি ভর্তা খাওয়া শেষ করে আমরা একটু বের হয়ে দেখলাম যে ওখানে বারবিকিউ করতেছে। যেহেতু আমি বারবিকিউটা করতেছে, এটা দেখতে কিভাবে করে দেখি।
সবাই বল, যে কেউ ফলো করতে পারে।
রাতে এটার সাথে আর কি কি করেন এমনিতে নরমালি?
এটা হয় গ্রেভি হয়,
গ্রেভি হয়।
তবে আজকে সবার জন্য হচ্ছে এটাই।
ও আচ্ছা,
মুরগি ছাড়া অন্য কোনো বারবিকিউ হয় না, অন্য কিছু?
কে?
যদি আপনারা ফিশ বারবিকিউ করতে চান করতে পারবেন।
না না না, ব্যাক করে গেলি কেন?
আমি আস্তে ছাগলও বারবিকিউ করছি এটা।
কেউ হাং, কেউ হাইবো, কেউ গরিব।
এই স্ট্যান্ডের উপরে আস্তে ছাগলও বারবিকিউ করছি।
আবার
পরের গিয়াটা হচ্ছে আগে মানে সবকিছু মশলা দিয়ে সিদ্ধ করে ফেলছি, এরপরে বাকিটা হচ্ছে এখানে।
গ্রেভি কি আগে থেকে অর্ডার দিতে হয় নাকি?
আর কিছু নাই।
কি দেয়?
অবশ্যই দিল মনে হয় মেয়োনিজের পরিবর্তে না মনে হয় মুসুর ডালি।
বাই। আজকে রাতের ডিনার এটা
সোনার ডাল মসুর ডাল না?
মুরগি বারবিকিউ, সালাদ, ডাল, পরোটা।
ও চনার ডাল, আমার বোঝা যায় না কি ডাল।
চনা কোনটা রে?
চনা হয়েছে ওই যে সকালে যে বুটটা খাইছি এটার কথা কইছি।
আচ্ছা ডালটা দিল কি লেগা?
ডাল কি পরোটা দিয়ে খাওয়া লাগে। আচ্ছা ডাল কিসে নিব?
ডাল
ছোট বাড়ি দেয় নাই কোনো?
একজনে তিনটা করে পরোটা।
চামিচ দিয়ে সাইডে সাইডে দিয়ে দেন কি বলে
হ্যাঁ, ছোট কোনো বাড়ি দেয় নাই মনে হয়?
না,
প্লেটের বাদ নিয়ে যেতে বলে।
তিনটা করে দাও সবাই,
হাতে তাল্লা নিয়ে খেলে কেমন দেখা যাবো?
খাও, হাতে তলাইলে খাও, দুই হাতের লেমে চেটে চেটে খাইলে
খালি আমার প্লেটে দুইটা থাকবো।
না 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 এমএ না তো,
তাই কেমনে?
দুইটা দাও।
হাতে তাল্লা এমএ করে ওই যে পানি এমএ তাল্লা ভিতরে এরকম করে নিয়া পরে পরোটাতে ভিজে ভিজে
হ্যাঁ, তো একজন লাগবে তোমরা খেলে বেড়ে দেওয়ার লেগে।
সারা জীবন একদিন দিব।
মাংস বেশিটা রবিন ভাই খান,
যা আমার একটা দিলি হইলো।
চাক্কা মাংস খাইতে পারি নাই।
আর গোস্ত না খাইতে পারলে কেউ আমি আছি, আমি তো যদি না পারে। সো আমরা এখন খাওয়া দাওয়া সব শেষ করলাম, শেষ করে আমরা এখন শুভ। আর এটা হলো দ্বিতীয় ব্লগ। সো দ্বিতীয় ব্লগ আজকে এই পর্যন্তই। তৃতীয় ব্লগ দেখার জন্য অবশ্যই আপনারা রেডি থাকবেন। আর তৃতীয় ব্লগটা আমাদের শেষ ব্লগ হবে বান্দরবনের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।